মানুষ এমন একটা জাতি যা যেতেও কাটবে আসতেও কাটবে, ভালো দেখলেও কাটবে খারাপ দেখলেও কাটবে, জানেন সত্যি কথা বলতে এটাই। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog video. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল। তো কী অবস্থা প্রিয় পরিবার, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। সকালবেলায় দেখিয়ে আপনাদের শুরু করলাম কুয়াশা মাখা সকালবেলা। দেখুন সামনে তো শীতকাল, জানলা দিয়ে কেমন উঁকি মারে তাই না বলুন, এই শীত আসলো বলে। তো সকালবেলায় শীতের মানে কুয়াশা মাখা সকালবেলা একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সাথেই কিন্তু মিষ্টি মিষ্টি রোদ। তো সকালবেলা উঠে যেহেতু আমাদের বাড়িতে পুরো জয়েন্ট ফ্যামিলি, মানে তেরো থেকে চৌদ্দো জন পনেরো জন থাকে, তাই প্রত্যেকের একদম এক ঢিপ কাপড়। সেটা আপনারা নতুন কিছু আর দেখছেন না, যারা আমার ইউটিউবে মানে ডেলি ব্লগ দেখেন তারা তো জানতেই পারবেন, আর যারা ফেসবুকে ফার্স্ট টাইম দেখছেন বা ফেসবুকে আমার ব্লগ দেখেন তারাও তো জানেনই, তাই না বলুন। তো চলুন কী আর করা যাবে, একান্নবর্তী পরিবার বলে কথা, কাপড় চোপড়ে লোকজনে পুরো একদম জমজমাট ব্যাপার স্যাপার। তো সকালবেলা উঠেই আমার daily routine, যেটা আমার না করলেই নয়, ভোরে উঠেই রান্না করতে হয়, কারণ কর্তামশাই যাবে হচ্ছে গিয়ে স্কুল, সাথে আছে দোকান, তো সব মিলিয়ে একটা অন্যরকমের তাড়াহুড়ো কাজ করে। আর সারাদিনের এই সকাল পাঁচটা থেকে একেবারে দশটা এগারোটা অবধি ডেইলি আমার টানা একদম কাজ করতে হয় কিন্তু, ঠিক আছে। আর তারপরে মানুষজন হয়তো ভাবে যে এই মা হয়ে গেল সকালের কাজ, আর কোনো কাজ নেই, কিন্তু বিশ্বাস করুন এডিটিং ভিডিওর জন্য, মানে ভিডিও বলতে ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য সমস্ত ধরনের মানে শর্ট ভিডিও এডিটিং করা, সমস্ত কিছু রেডি করা, প্লাস একটা ছোটো বাচ্চাকে নিয়ে কাজ করা, যে করে সেই জানে, আর যারা ব্লগার তারা তো বিশেষ করে জানেই। তো আজ আমি ছোট্টখানি একটা ব্লগ মানে আপলোড করলাম, সেটা হচ্ছে চার মিনিটের, ঠিক আছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো বলে একজন আমাকে মানে মেসেঞ্জারে মেসেজ করেছে যে এই দিদিভাই তুমি এত বিশ্বাস করো বোন, আমি তোমাকে বোনই বললাম কারণ তুমি হয়তো আমার থেকে অনেকটা ছোটো, তো আমি কিভাবে করি শুধুমাত্র আমি আর যে উপরে একজন আছে সেই শুধুমাত্র জানে। মানুষের হাজার একটা কথা শুনে টিটকারি হাসি অট্ট হাসি আর কি, তো মানে কি বলবো, ওগুলো যদি সহ্য করে যদি ভিডিও করতে পারো তাহলেই কিন্তু একমাত্র তুমি ভিডিও করতে পারবে। আর এত নেগেটিভ কমেন্ট, তারপরে ধরো বাড়ির আশেপাশের লোকজনের কথাবার্তা, গ্রামের লোকজনের কথাবার্তা, এই সমস্ত কিছু গুলি মেরে দিতে হবে একদম, মানে ধৈর্য সহকারে ধৈর্য সহকারে সমস্ত কাজগুলোকে ভালোবেসে নিজের বেস্টটা দিয়ে ভিডিও করতে হবে। তো যাই হোক এইভাবেই আমি করি। আর এডিটিংটা আমি কখন করি সেটা হচ্ছে আমার আয়ন সোনা যখন ঘুমিয়ে থাকে ঠিক তখনই আমি এডিটিংটা করি, তাছাড়া আমি আর উপায় মানে উপায় নেই আমার আর করার। তো এইখানে আমি দেখাচ্ছিলাম আয়নার আব্বা যাচ্ছিলো হচ্ছে আমাদের ফাতিয়া বাড়ি, মানে একজন মারা গেছেন, তো ওনার আজকে শেষ কাজ মানে ক্রিয়া ছিল, আমাদের বাড়ির একদম পাশে দু পা হেঁটে গেলেই। তো আয়নার আব্বা আবার অনেকটা মাংস খেতে পারে না, ওরা আবার এমন ব্যাপার, আমি কিন্তু প্রচুর খাই, ঠিক আছে, আমার খুব খেতে ভালো লাগে, কিন্তু আয়নার আব্বা আবার খেতে পারে না। তো সে বেচারা নিয়ে চলে এসেছে আয়নার জন্য, যেহেতু আয়ন এখনও খুব ছোটো, কোথাও যেতে পারে না আব্বার সাথে, সবে দু থেকে আড়াই বছর ওর চলছে, ঠিক আছে। তো ওর আব্বা নিয়ে চলে এসেছিলো বাড়ির একদম কাছেই, একদম দু পা হেঁটে গেলে, বললাম না। তাই আমাদের গ্রামের দিকে কিন্তু এরকমটা হয়েই থাকে যে না খেতে পারলে নিয়ে চলে আসে, তো এটা কোনো লজ্জার বিষয় নয়, ঠিক আছে, এটা প্রত্যেকেই কম বেশি করে। আর আমি সবসময় রিয়েলটাই শেয়ার করি তোমাদের সাথে।
তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম। আর হ্যাঁ, ওই যে মানে আমার বোনটি যে কমেন্ট করেছে তার কমেন্ট দেখে আমি অনেক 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 আমি আমার অনেক ভালো লেগেছে পার্সোনালি। আমি সঙ্গে সঙ্গে তোমাদের যখন কমেন্ট পাই না, সঙ্গে সঙ্গে আয়নার বাবার কাছে এক দৌড়ে ছুটতে যাই আর কমেন্টগুলো দেখাই যে দেখো এরম এরম কমেন্ট করেছে, এত ভালো লাগে আমার কমেন্ট পড়তে যে কি বলবো। তো যারা নতুন অবশ্যই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিচ্ছু না। আর আমি চেষ্টা করবো ছোটো ছোটো ভিডিও দেওয়ার, কারণ চার থেকে পাঁচ মিনিটের ভিডিও দেওয়ার, কারণ লোকের কাছে হাত হাতে আর কি মানুষের হাতে সময় বড্ড কম, তাই না? তাই আমি চেষ্টা করবো সবসময় চার থেকে পাঁচ মিনিটের ভিডিও করার, কারণ আমি ডেলি ব্লগ দিই যেহেতু নয় মিনিট দশ মিনিট দিতে দিতে পারবো না, কারণ একটা এডিটিং করারও যেমন ব্যাপার থাকে ঠিক তেমনই মানুষটা যে দেখবে তার হাতেও কিন্তু সময়ের দরকার, তাই না? তাই অত বড় ব্লগ দেওয়ার মানে দেওয়া না মানে দেওয়ার থেকে না দেওয়াই ভালো। তো সেই কারণে চার থেকে পাঁচ মিনিটের ব্লগগুলো দিব। তোমাদের কেমন লাগে জানিও। আর অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য ধন্যবাদ। অনেক আস্তে আস্তে করে আমার পরিবারটা অনেকটা বড়, মানে কি বলবো, আমার কাছে তো অনেকটা বড়ই আস্তে আস্তে হচ্ছে। তো সেই দেখে আমার মন প্রচুর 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 ভালো। আরও আমি তোমাদের অনেক ভালোবাসা চাই, এইভাবে এগিয়ে যেতে চাই, ঠিক আছে? তো দেখো এখানটায় আমি গলা কথা বলতে বলতে কাজগুলো শেয়ার করছি। আর এই যে এখন আমি মানে ল্যাটা মাছ মানে ষাটি মাছ যেটাকে বলে বা টাকি মাছ, তো সেগুলোকে ভালো মতো করে একদম ধুয়ে টুয়ে নিলাম, কারণ এগুলো তো এনেছিল আর হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, তা আজ হচ্ছে গিয়ে সোমবার, মানে সোমবার বলছি সরি রবিবার। তো রবিবারের ব্লগটা তোমরা আজকে সোমবার দেখতে পাবে। তো সেই কারণে ওটাকে ভালো করে জিলিয়ে রেখেছিলাম। আর ষাটি মাছ কিন্তু জ্যান্ত থাকে জলে দিলে, তো তা একটা মারা গেছিলো, তো সেটাকে ফেলে দিলাম। আর বাকি কিন্তু তিনটে, হ্যাঁ তিন চার পাঁচটা মাছ রান্না করে নিলাম। তো চলো রাত্রেবেলার আজকে আর কি বিকেলবেলা এখন রান্না বসিয়ে দিয়েছি। আমি যেমন আমি তেমনটা শেয়ার করছি। হ্যাঁ, আমাদের বাড়িঘর যেমন ঠিক তেমনটাই, কারণ প্রত্যেকটা অনেকে আবার এমনভাবে কমেন্ট করে যে কি বলবো যে হ্যাঁ এটা নেই সেটা নেই, দেখো ওটা নিয়ে কোনো লজ্জা নেই, তুমি যেখানে থাকো সেখানকার নিয়েই ব্লগ করবে, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো আজ আসি, দেখাবেন একটা ব্লগে। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে।